আপনারা অনেকেই অনেকেই বলছেন যে বিকাশটা কীভাবে ওটিপি বাইপাস করা যায়। তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, কারণ যে এটার উপরে রিসার্চ করতে সময় চলে গেছে। তো আজকে আমরা দেখবো কীভাবে বিকাশের ওটিপি বাইপাস করা যায়। তো এটার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। প্রথমে আমরা নগদে এটা একদম করে দেখাইছিলাম এমটি ম্যানেজার এইগুলো অ্যাপস দিয়ে, বাট এমটি ম্যানেজার দিয়ে এখন বিকাশটা করা যাবে না, এটা অনেক ঝামেলা, এটা কম্পিউটারের মাধ্যমে করা লাগছে। তো আপনারা হয়তো বা এটা আমার জন্য না, আপনাদের জন্য অনেক টাফ হয়ে যাবে, এই জন্য আমি আপনাদের এটা করে দেখাইনি। কারণ যে মনে করেন যদি আমি এটা করে দেখাতে যাই ভিডিও তো কমপক্ষে হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের, কিন্তু যে এরপরেও আপনাদের সেটা হবে না, কারণ যে আপনাদের পুরোটা ধরতে গেলে মাথার পথে যাবে, পুরো কোডিং সম্পর্কে আইডিয়া না থাকলে এগুলা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। তো ওই কারণে আমি ভাবলাম আপনাদের এত কষ্ট করার দরকার নেই, আমি অ্যাপসটি তৈরি করছি, শুধু আপনারা যদি আমার উপর বিশ্বাস রাখেন তাহলে অ্যাপসটি ডাউনলোড করে অবশ্যই লগ ইন করে চালাতে পারবেন। তো আর বেশি কথা বলবো না, অ্যাপসটি কীভাবে আপনারা পাবেন। অ্যাপসটি পাওয়ার জন্য সিম্পলি ভিডিওতে দেওয়া থাকবে ছয় থেকে চার সংখ্যার কিছু পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটা নেবেন, নেওয়ার পরে একটা কথা, এই বিকাশটা আমরা কিন্তু এসে দিতে পারবো না। একটা জিনিসের জন্য দুঃখ প্রকাশ করছে যে আমি এই বিকাশটা আপনাদের সরাসরি দিতে পারবো না, কোনো লিঙ্ক বা শেয়ার করে যে আপনারা ডাউনলোড করা এটা সম্ভব হবে না, ফ্রিতেই দিব, বাট এর জন্য আমার আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি আমার সঙ্গে এসে কাছে ইনবক্স করতে পারবেন। ইনবক্সে এসে শুধু বলবেন যে ভাই বিকাশ অ্যাপসটি লাগবে, তো আমি সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বিকাশ অ্যাপটি ওইখানে দিয়ে দেবো। বাট আমি যদি সরাসরি এটা দিই ইউটিউবে, তো এটা কিছু কন্ডিশনের কারণে, ইউটিউব কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে এটা দেওয়া যাবে। তো এই অ্যাপসটি, এটার জন্য প্রথমে আপনাদের ফোনে থাকা আগের অ্যাপসটি ডিলিট করে দেবেন। সিম্পলি ডিলিট করে দেওয়ার পরে এবার আপনারা ই ওপেন করবেন, সেটা হচ্ছে আমরা আমি যে অ্যাপসটি দিব আপনাদের সরাসরি ইনস্টল করে দেখাই। এই যে দেখুন আমি আপাতত এইখানে অ্যাপসটি রাখছি, তো আপনারা এইখান থেকে অ্যাপসটি ডাউনলোড করার জন্য সিম্পলি অ্যাপসের উপর ক্লিক করে ইনস্টলে ক্লিক করে দেবেন, যেখান থেকে ডাউনলোড করেন না কেন। তো এই যে আমাদের অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। তো এর ফাঁকে একটা কথা বলে রাখি যে আপনাদের একটা খুবই দরকারি বিষয়, কারণ যে আপনারা যদি এটা না করেন অবশ্যই ঝামেলা হবে, কারণ যে আপনারা আমার ভিডিও দেখতেছেন কিন্তু যে সাবস্ক্রাইব তো করেনই না, আর লাইক তো দূরেই থাকলো। তো আর কি করার, সাবস্ক্রাইব যদি না করেন তো আপনারা এরকম অসাধারণ ভিডিও আর পাবেন না। তো এর কারণে দয়া করে সাবস্ক্রাইবটা করে দিয়েন, আর যদি তাও না পারেন, এটাই আমার জোর করেই বলছি, কারণ যা ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করবেন না এটা হবে না, ভিডিও দেখবেন সাবস্ক্রাইব করবেন না, আপনারা খুশি থাকেন আমরা খুশি থাকি, যাতে পরবর্তী আরও নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আমি সবগুলো অ্যালাউ কমপ্লিট করে দিলাম। এবার দেখেন যখন এই যে সব পারমিশন দেওয়ার পরে ওকেতে ক্লিক করার পর এই যে দেখেন পুরো সেম অ্যাপস, শুধু আর এর ভিতরে কোনো ই নেই। এই যে আপনারা আমি দেখাই দিই, একদম লাইভে দেখাই দিচ্ছি যে কি কি করতে হবে, কোনো ভিডিও স্কিপ হবে না।
জাস্ট এইখানে একটু আমার নাম্বারটা ব্লার করে রাখতেছি, এই ছাড়া আর কোনো সমস্যা না। এই দেখেন এবার এখানে কোড আসার পালা, এই যে আমাদের মেন সমস্যা, এখানে কোড আসতো না আগের এসে, কিন্তু এই দেখেন এখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এখানে কোড সিস্টেম চলে আসছে। এই যে আমার এখানে ওটিপি চলে আসছে। আমরা যদি সিম্পলি এখানে ওটিপিটা বসাই দিই তাহলে চলে আসবে, বাট আমি এমনিই অ্যালাউ দিয়ে দিলাম। ওটিপি থাক, আমি আপাতত ওটিপি বসালাম না, লগ ইন করলাম না। কিন্তু যে ভিডিওটি ভালো লাগছে এবং সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যে আপনাদের এই সাবস্ক্রাইব না করলে আমি পরবর্তী ভিডিও বানাবো কীভাবে বলেন। আর আমার নতুন চ্যানেল, বাট কী করার, আপনারা কোনো সাপোর্ট তো করেন না।